জানেন তেরো জন শহীদের?
ভাই ভাই জানি না আমি তো।
হ্যাঁ, তেরো জন শহীদের নাম জানেন? সেই তেরো জন শহীদের নাম জানেন?
দাদা, আমি তো নতুন এসেছি, এখানে থাকি না।
না, আর তেরো জন শহীদের আপনি এখানে থাকেন না?
থাকি না এখানে।
তোর তো গলায় দড়ি দিয়ে মরা উচিত। মানুষকে বাদ দেবে, ভোটার লিস্ট থেকে বাদ দেবে, বাংলার পরিচয় থেকে বাদ দেবে। বাংলা ভাষার ওপর চলছে বিরাট সন্ত্রাস।
ভগবানের কাছে প্রার্থনা করছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যেন এটা শেষ একুশে জুলাই হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যেন এটা শেষ একুশে জুলাই হয়।
কি বলছেন কি দেবাংশুবাবু, আপনার পেটে পেটে তাহলে কি এই ছিল যে আপনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই একুশে জুলাই যেন শেষ একুশে জুলাই হয়? কেন, চটির স্বাদ আর পাওয়া যাচ্ছে না বুঝি?
মিথ্যেবাদী ছোট লোক লোক একখানা।
তো বন্ধুগণ, আপনারা তো জানেন যে কিছুদিন আগে তৃণমূলীদের ডিম ভাত দিবস ছিল, ডিম ভাত দিবস। আর এবারে কিন্তু শুধু ডিম ভাতই দেওয়া হয়নি, ডিম যার ভেতর থেকে বের হয় তাকে পর্যন্ত কেটে দেয়া দেওয়া হয়েছে, মানে মুরগির মাংস। আচ্ছা, আপনারা কি জানেন যে তৃণমূলের এই ডিম ভাত দিবসে তৃণমূলের এই সভাতে কারা কারা আসে, মানে কীরকমের তার কাটা লেভেলের লোকজনেরা আসে? আজকে না তার একটু ঝলক আপনারা দেখতে পাবেন। আর এই একুশে জুলাইটাই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের জন্য শেষ একুশে জুলাই পালন হয়ে গেল, এ বিষয়ে না কোনো রকম সন্দেহ নেই। কেন এমন কথা বলছি, আজকের এই ভিডিওটা লাস্ট অবধি দেখলেই আপনারা সবটা বুঝতে পারবেন। তো নমস্কার বন্ধুগণ, আমি নয়ন, নয়ন ভাইয়ের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। তাহলে চলুন বেশি পেঁয়াজি আর পঞ্চায়েতি না করে আর বেশি সময় নষ্ট না করে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
সর্বপ্রথমে না শুভেন্দু অধিকারীর এই পোস্টটা দেখুন। Suvendu Adhikari পোস্ট করে লিখেছে, হাওয়া খারাপ, ব্রয়লার মুরগির ডিমের ঝোল ও মাংস ভাতেও কাজ হলো না। একটা ভিডিও শেয়ার করে আর কি এটা লিখেছে। কি সেই ভিডিও একটু দেখুন।
আর তারা তো মায়ানমারের মায়ানমারের লোক, সবাই রোহিঙ্গা। বাংলায় কথা বললে, বাংলা ভাষায় কথা বললে আপনারা।
দেখলেন, এই ভিডিওটাই Suvendu Adhikari পোস্ট করেছে, যেখানে একুশে জুলাইয়ের মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ চলাকালীন রাস্তা পুরো ফাঁকা। এর থেকে বোঝাই যায় যে এবার বোধহয় যাওয়ার সত্যিই সময় হয়ে এসছে এই সরকারের, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় নজরুল জন্ম জয়ন্তীতে গান গেয়ে বলেও ছিলেন।
আর যাবার সময় হলো, দাও বিদায়,
এবারে আবার মোদি সরকার বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলিম খেদাও অভিযান শুরু করে দিয়েছে। আমরা যেটা চেয়েছিলাম সেটা দেরিতে হলেও আস্তে আস্তে শুরু হয়ে গিয়েছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এ নিয়ে দুখানা চিঠিও এসেছে জুলাই মাসে, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, স্বরাষ্ট্র দপ্তরের তরফ থেকে, অমিত শাহের তরফ থেকে। আর শুধুমাত্র আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছেই এই চিঠি এসে পৌঁছায়নি, ভারতবর্ষের সমস্ত রাজ্যে এই চিঠি কিন্তু পৌঁছে গিয়েছে। সমস্ত রাজ্য মানে সমস্ত রাজ্য, এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বন্ধু রাজ্যও কিন্তু রয়েছে। কর্ণাটক, কেরালা, পাঞ্জাব, তামিলনাড়ু, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বন্ধুর রাজ্যগুলোতেও কিন্তু এই রোহিঙ্গা মুসলিম এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীদের খেদাও অভিযান আগের থেকেই শুরু হয়ে গেছে এবং কেন্দ্র সরকারের চিঠি পাওয়ার পর জোরদার শুরু হয়ে গেছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, আমাদের এই রাজ্যে কেন্দ্র সরকারের চিঠি পাওয়ার পরেও আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আদতেও কি এই বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের খেদানো অভিযান শুরু করবে? সেটাই হচ্ছে এখন সবথেকে বড় প্রশ্ন। বিহারে চল্লিশ লক্ষ ভোটার তালিকা থেকে নাম কিন্তু বাদ গিয়েছে। বিহারে যদি চল্লিশ লক্ষ ভোটার তালিকা থেকে যদি এই সমস্ত নাম বাদ যায়, তাহলে আমাদের রাজ্যে যে কোটি ছাড়িয়ে যাবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর যদি তাই হয়, আমাদের এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কিন্তু খুব বিপদে পড়তে চলেছে। এটা আমি আপনি প্রত্যেকেই কিন্তু জানি। কিন্তু এখন এই যে বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলিম খেদাও অভিযান কি আদেও মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করতে দেবে? দেবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইয়ের মঞ্চে উঠে ঠিক এ নিয়ে কী বক্তব্য রাখলেন সেটুকু একবার আপনারা শুনুন।
আর একটা চিঠি আমাদের কাছে এসছে, সেটা হচ্ছে পয়লা আপনার জুলাই মাসে পাঠিয়েছে, procedure for deportation of illegal Bangladeshi nationals Rohingya, এটা তো পাঠিয়েছে, প্লাস আবার একটা পাঠিয়েছে আমাদের কাছে লেটেস্ট যেটা পাঠিয়েছে, ওরা সেন্ট্রাল ফোর্স থেকে আমাদের বলছে একটা নোডাল অফিসার তৈরি করতে, যারা কিনা গিয়ে ওখানে মানুষকে বাদ দেবে, ভোটার লিস্ট থেকে বাদ দেবে, বাংলার পরিচয় থেকে বাদ দেবে, বাংলার অস্তিত্ব থেকে বাদ দেবে। বাংলা ভাষার ওপর চলছে বিরাট সন্ত্রাস। বাংলা ভাষায় কথা বলা নাকি যাবে না। কে মাছ খাবে, কে মাংস খাবে, কে ডিম খাবে, কায় কার মাথা খাবে, সব ওরা ঠিক করে দিচ্ছেন। এত সহজ নয়, বাংলা এসব মানবে না, সব মানুষের অধিকার এখানে সংরক্ষিত হবে।
মনে রাখবেন, আমার কাছে পুরো লিস্ট আছে। আমি এখনো জানি না বাংলাদেশে কত লোককে ফেরত পাঠিয়েছেন। এই দেখুন লিখছে, all state government, U T administration shall set up adequate holding center in each district under the police of state U T to detain illegal illegal immigrants from Bangladesh, Myanmar. এই দেখুন, ইউনিয়ন হোম মিনিস্টার এবার আমাদের কাছে একটা চিঠি পাঠিয়েছে সাতই জুলাই, এই এগারোই জুলাই, তাতে বলছে the same subject, ভালো করে শুনুন, indicating the list of nodal officers of the central force who should be contacted by the state government. Why central force? এখানে স্টেট ফোর্স কাজ করবে, why central force? আগে পহেলগাঁও সামলাও, কাশ্মীরকে পাহারা দাও, বর্ডারকে পাহারা দাও। অনুপ্রবেশকারী তো তুমি তোমরা ঢোকাও, ওটা তো আমাদের হাতে নেই। কাস্টমস আমাদের হাতে নেই, সেন্ট্রাল এক্সাইজ আমাদের হাতে নেই, রেল আমাদের হাতে নেই, সিভিল অ্যাভিয়েশন আমাদের হাতে নেই, বর্ডার আমাদের হাতে নেই। কি ভেবেছো ইডি আর সিবিআই পাঠিয়ে সবাইকে ধরবে আর সবাইকে জেলে পাঠাবে? সবাই রোহিঙ্গা। বাংলায় কথা বললে, বাংলা ভাষায় কথা বললে আপনারা বেছে বেছে বলছেন চুনকে চুনকে কে হিন্দু কে মুসলমান।
মমতা বন্দ্যোপাধ্যায় কোনো বাংলাদেশি, রোহিঙ্গা, মুসলিম অনুপ্রবেশকারীদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিতে দেবে না। অমিত শাহের চিঠি পেয়ে কাঁপুনো শুরু হয়ে গেছে। বিহারে আপনারা দেখেছেন চল্লিশ লাখ ভুয়ো ভোটার বেরিয়েছে। তার মধ্যে এমন নয় যে সবাই অনুপ্রবেশকারী, তার মধ্যে যেটুকু খবর পেয়েছি পনেরো লাখ শুধুমাত্র মারা গেছে, ভোটার তালিকা থেকে নাম বাদ যায়নি। বিহারে চল্লিশ লাখ ভোটার তালিকা থেকে নাম বাদ গেছে। যেটা যাতে না বাদ যায়, বিহারে যাতে ভোটার তালিকা সংশোধন না হয়, তার জন্য তৃণমূলের নির্দেশে মহুয়া মিত্র একেবারে সুপ্রিম কোর্টে অবধি দৌড় লাগাইছিলেন।
কি বলে?
এবার নির্বাচন কমিশন ঘোষণা করে দিয়েছে পশ্চিমবঙ্গে পয়লা আগস্ট থেকে এই ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হয়ে যাবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেটা চান না। তিনি প্রয়োজন পড়লে ইলেকশন কমিশন ঘেরাও করবেন, যুদ্ধ ঘোষণা করে দিবেন, তবুও ভোটার তালিকা থেকে তাদেরকে বাদ দিতে দেবেন না, যেটা তিনি সিপিএমের আমলে চেয়ে এসেছিলেন বিরোধী দলনেতা থাকাকালীন।
लेकिन जैसे बिहार में चालीस लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया, और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा। हम नाम काटने नहीं देंगे, हम नाम डालने नहीं देंगे डिटेंशन कैंप में। जो लोगों ने बाहर में है हम उसको छुड़ा के ले आया, हम कोर्ट केस करके छुड़ा के ले आया। अरे जो आइन है आपका, जो कानून है, इसको हम बातिल करेगा, हम इसमें हम चेंज करेगा।
हमें नहीं मानेंगे, हमें नहीं मानेंगे, हमें नहीं मानेंगे।
বিরোধী দলনেতা Suvendu Adhikari বলছেন, বাংলাদেশি মুসলিম, বাংলাদেশি রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারীদের আমাদের ভোটার তালিকায় নাম রাখবো না। এখন নির্বাচন কমিশনের এই যে কাজ, আমি যতটুকু জানি আমাদের এই রাজ্যের সরকারি কর্মচারীরাই কিন্তু করবে। তো ইলেকশন কমিশন কিন্তু জানিয়ে দিয়েছে, দরকার পড়লে আপনারা কেন্দ্রীয় ফোর্স নিন, কিন্তু সঠিকভাবে কাজটা করুন। কিন্তু আমাদের এই রাজ্যের সরকারি কর্মচারীরা, যাদের মধ্যে কিনা অধিকাংশ তৃণমূলের হয়ে কাজ করে, তারা যে কতখানি এই তালিকা সংশোধন করবে আমার তো বাপু যথেষ্ট সন্দেহ রয়েছে। তার কারণ ভারতবর্ষের অন্যান্য রাজ্যের সরকারি কর্মচারী আর আমাদের রাজ্যের কর্মচারী তফাৎ কিন্তু রয়েছে। আপনারা বরং আগে শুনুন Suvendu Adhikari এ নিয়ে ঠিক কী বলছেন।
বিহারের মতো এসআইআর চাই। এসআইআর মানে কি? একজন ভয় নিশ্চিন্ত থাকুন, ধর্মীয় উৎপীড়নের কারণে যারা বাংলাদেশ থেকে হিন্দুরা এসেছেন তারা মোদিজির চোখে শরণার্থী, অনুপ্রবেশকারী নয়। এখানে ভারতীয় মুসলিমরা আছেন, আপনাদের কোনো চিন্তা নেই। মাহফুজা খাতুন আলিদা আছে, এরাও রাষ্ট্রবাদী মুসলিম, আমরা আপনাদের সাথে আছি। কিন্তু রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান একটাকেও ভোটার তালিকায় থাকতে দেব না, দেব না, দেব না।
কিন্তু বিরোধী দলনেতা Suvendu Adhikari যেটা বলছেন, আমাদের রাজ্যে এটা কি সম্ভব? আমাদের রাজ্যের বিডিওরা তৃণমূলের জামাই আদরে রাখা বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের আদৌ কি ভোটার লিস্ট থেকে বাদ দেবে? আমার তো সন্দেহ আছে, আপনারা কি বলেন? আমার মনে হয় না মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারি কর্মীদের দিয়ে এই রাজ্যের ভোটার তালিকা আদৌ সংশোধন করা যাবে বলে। তার কারণ প্রতিটা রাজ্যে, প্রতিটা দেশে তাদের মানুষজনেরা এবং রাজনৈতিক নেতারা তাদের দেশের ভালো চায়, তাদের রাজ্যের ভালো চায়। আর আমাদের এই রাজ্যের রাজনৈতিক নেতারা, বিশেষ করে তৃণমূল কংগ্রেসের নেতারা, তেনারা না রাজ্যের ভালো চান না দেশের ভালো চান, তেনারা শুধু গদি চান। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দেখবেন কোনোভাবেই এই বাংলাদেশি রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারীদের নাম ভোটার তালিকা থেকে কাটতে দেবে না। তেনারা মাঠে নামবেন, তেনারা মানুষদেরকে ভুল বোঝাবেন এবং তৃণমূলীদেরকেও বোঝাবেন যে এই তালিকা থেকে যদি নাম কেটে দেওয়া হয় তাহলে কিন্তু তৃণমূলের ভরাডুবি কেউ আটকাতে পারবে না। এদিকে আবার debangshu bhattacharya এবার একটুখানি লাফানো ঝাপানো শুরু করে দিয়েছে। debangshu bhattacharya আবার বলছেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই একুশে জুলাই যেন শেষ একুশে জুলাই হয়।
ভগবানের কাছে প্রার্থনা করছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যেন এটা শেষ একুশে জুলাই হয়।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যেন এটা শেষ একুশে জুলাই হয়।
হ্যাঁ দেবাংশুবাবু, আপনার মতো এই বাংলার কোটি কোটি মানুষ এটাই চায়, কিন্তু আমার মনে হচ্ছে কি জানেন তো, যে এই বাংলার মানুষের প্রার্থনায় ঠিক জোর পাচ্ছে না, যার জন্য আপনার মনস্কামনাটা পূরণ হচ্ছে না।
হ্যাঁ।
তো আমাদের বাংলার মানুষ একটুখানি এরকমভাবে ভালো করে প্রার্থনা করুন, যাতে আমাদের দেবাংশুবাবুর মনস্কামনা ইচ্ছেটা পূর্ণ হয়।
মিথ্যেবাদী ছোট লোক লোক একখানা।
তো বন্ধুগণ, এবারে আসুন তৃণমূলের এই ডিম ভাত দিবসে, মানে তৃণমূলের এই সভায় কী লেভেলের তার কাটা মানুষজনেরা গিয়েছে তার একটু ঝলক আমরা দেখে নিই।
মমতা দি আরেকবার, আরে মমতা দি আরেকবার, আরে মমতা দি আরেকবার।
কারা এরা? আমি তো বুঝতেও পারছি না।
একুশে জুলাই শহীদদের আত্মাগুলোকে স্মরণ করার জন্য বসে বসে প্ল্যানচেট করছে।
আজকে এসেছেন কেন?
এই তো সম্মেলনের জন্য মিটিং শুনতে আসছি আর কি। এ মমতাদির মমতাদি
সম্মেলনে এসছেন নাকি মিটিংয়ে এসছেন, দুটোই গুলিয়ে ফেলছেন। কিসের জন্য এসছেন আপনি তাও জানেন না।
দেখো বোঝো অবস্থা।
না মানে আজকে কিসের জন্য, কিসের জন্য মিটিং আজকে?
একুশে জুলাই নাকি?
মানে একুশে জুলাইটা কি
বলতে পারছি না, জানি না তো, এমনি
জানেন না? না জেনে এসেছেন যে?
আসছি, জেনে আসছি, মনেই থাকছে না।
ভাই কারা এরা? বাড়ি থেকে জেনে বেরিয়েছে যে কি জন্য রাস্তায় বেরিয়েছে, আর ধর্মতলায় পৌঁছে ভুলে গেছে। আর এনারাই শুধু নয়, মাংস ভাত খেতে বসা কিছু তৃণমূলের সমর্থককে যখন মিডিয়া প্রশ্ন করে যে আপনাদের আজকে তো শহীদ দিবস, দুঃখের দিন, তা আপনারা এত খুশি কেন? তখন একজন ব্যক্তি জবাব দেয় যে আমাদের ওই দুঃখেই আনন্দ।
গঙ্গাতে স্নান, তারপর এখানে খাওয়া, একেবারে মাংস ভাত,
আনন্দ একদম।
আজকে তো একুশে জুলাই দুঃখের দিন
না? হ্যাঁ আনন্দ, দুঃখেই মানে আনন্দ। হ্যাঁ আনন্দ, দুঃখেই মানে আনন্দ,
দুঃখতেই আনন্দ। হ্যাঁ দুঃখতেই আনন্দ। আর এটা একমাত্র তৃণমূলরাই করতে পারে।
কি বলে?
শহীদ দিবস আমরা আসবো একুশে জুলাই, কেউ আটকাতে পারবে না।
তাতে মিছিল হাইকোর্ট বারণ করেছে, তা সত্ত্বেও মিছিল করবে?
হ্যাঁ অবশ্যই, আমরা এটা শহীদ দিবস স্মরণ আমরা রাখবোই।
দিদির পাশে আমরা আছি, আমরা থাকবো। একুশে জুলাই আমরা প্রচুর সিটে ক্ষমতায় আসবো।
একুশে জুলাই ওই যে একজন বললো, শুনলেন আপনারা হয়তো ভালো করে হয়তো শুনতে পাননি, আর একবার শোনাচ্ছি। ও বলছে যে একুশে জুলাই আমরা প্রচুর সিট নিয়ে ক্ষমতায় আসবো।
আমরা আছি, আমরা থাকবো। একুশে জুলাই আমরা প্রচুর সিটে ক্ষমতায় আসবো।
গান্ডুরা কেন গাঁজা খায়?
এরকম মশলাই আপনারা দেখতে পাবেন। আর ওই যে ওখানে গেছে না, দু চারটে শহীদদের নাম পর্যন্ত কেউ বলতে পারছে না। দেখুন,
তেরো জন শহীদ,
ভাই, জানি না তো
হ্যাঁ তেরো জন শহীদের নাম জানেন?
আপনি জানেন তেরো জন শহীদের নাম? আপনি জানেন তেরো জন শহীদের নাম? আপনিও জানেন না? আপনারা জানেন কেন এই তেরো জন শহীদ হয়েছিল?
না, এই বিষয়ে আমার অতটা জানা নাই।
কিছু না জেনেই আসবেন?
না, অত আমি জানা নাই।
আছে জানেন কেন?
আজকে একুশে জুলাই, একুশে জুলাই যে আট মানে সাতজন যে শহীদ হয়ে গেছিল,
একুশে জুলাই সাতজন, তেরো জন,
আটজন বোধ হয়, তেরো জন, তেরো জন ভুলে গেছিলাম।
ইনি একুশে জুলাই এসছেন, আর একুশে জুলাই কজন ঠিক মারা গিয়েছিল ইনি কিন্তু জানেন না, সাতজন কি আটজন কি তেরো জন। ইনি ভাগ্যিস বলে ফেলেনি যে পঞ্চাশ হাজার জন শহীদ হয়েছিল।
আমরা লড়াই করেছি সিপিএম এর বিরুদ্ধে, আমাদের পঞ্চাশ হাজার ছেলে গুলি খেয়ে মারা গেছে।
কি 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 আরেকবার বলুন কি?
আমাদের পঞ্চাশ হাজার ছেলে গুলি খেয়ে মারা গেছে। সেই দিন একুশে জুলাই আমারও চারিপাশ ডান দিক বাঁদিকে যারা ছিল তারা মারা গেছে।
যেইভাবে দিনের পর দিন কাটমানির সংখ্যা বাড়ছে, সেইভাবে ধীরে ধীরে শহীদের সংখ্যাটাও কিন্তু বাড়ছে। আজকে শহীদের সংখ্যা পঞ্চাশ হাজার হয়েছে, পরবর্তীকালে দেখবেন আস্তে আস্তে করে এক লাখে যেয়ে ঠেকবে, একেবারে রাউন্ড ফিগারে।
চোর হোক জাত ভালো।
আসলে কেসটা কি বলুন তো, তৃণমূলীরা এই একুশে জুলাই ঘটা করে শহীদ দিবস হিসেবে পালন তো করে, কিন্তু তৃণমূলের কর্মী সমর্থক লোকেরা যেনারা এই একুশে জুলাই এসেছেন, তেনারা প্রায় নব্বই শতাংশ মানুষ জানেই না যে তারা কী কারণে এসেছেন। অনেকে তো এসেছেন ডিম ভাত মাংস ভাত খাওয়ার জন্য, যে ওই দিন মিটিং হবে একটা বড় সড়ো মিটিং, আমরা ডিম ভাত খাবো মাংস ভাত খাবো। আবার অনেকেই এমনিই এসেছেন। তার কারণটা কি বলুন তো? তার কারণটা হচ্ছে এইটা।
সবচেয়ে বেশি লোক বের করবে, ভিজে হোক আর মানে গা ভিজে হোক আর না ভিজে হোক, তাদের আমি আলাদা করে প্রাইজ দেবো। এই অবস্থায় বুথের লোক এক জায়গায় বের করে ছবি তুলে তারপর তোমরা রাস্তায় নামবে এবং শেষ পর্যন্ত লোকগুলো থাকানোর দায়িত্ব সেই নেতা। প্রত্যেকে কিন্তু ছবি দেবে, যে বুথ ছবি দেবে না সেই বুথ কিন্তু আগামী যে মাল যে মাল আসবে সেই মাল থেকে তারা বঞ্চিত হবে।
দেখলেন তৃণমূলীদের কাণ্ডখানা দেখলেন? তৃণমূলের একজন নেতা সম্ভবত বুথ সভাপতিদেরকে ডেকে এনে একটা মিটিং করছেন যে ওই একুশে জুলাইয়ে যেই বুথ থেকে অনেক অনেক মানুষজন যাবে তাদেরকে নাকি তেনার তরফ থেকে আলাদা করে প্রাইজ দেওয়া হবে, আর যেই বুথ থেকে কমজন যাবে তাদেরকে সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হবে। মানে ভাবুন একবার, এইভাবে করে এইভাবে করে একুশে জুলাইয়ের জন্য লোক জড়ো করা হয়েছে।
সবচেয়ে বেশি লোক বের করবে, ভিজে হোক আর মানে গা ভিজে হোক আর না ভিজে হোক, তাদের আমি আলাদা করে প্রাইজ দেবো।
এইভাবে যদি একুশে জুলাইয়ের জন্য মানুষজনদেরকে এক জায়গায় জড়ো করা হয়, তাহলে ওই দিন একুশে জুলাই তৃণমূলীদের শহীদ দিবস নাকি ডিম ভাত দিবস না মাংস ভাত দিবস, এটা তো মানুষজনেদের না জানারই কথা, তাই না?
তো যাই হোক, আজকে আমি আর ভিডিওটা কন্টিনিউ করছি না, কারণ ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেছে, সেই জন্য আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। তা ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটা করে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ফিরছি নেক্সট কোনো একটা ইন্টারেস্টিং টপিকের ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।